সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যোনিপথ পিচ্ছিল না হলে কি করা দরকার, দেখুন ভিডিও সহ। আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। যারা নব্যবিবাহিত তাদের জীবনে এই ঘটনাটি অহরহ ঘটে থাকে। তারা বুঝতেই পারেন না কেন তারা যৌনমিলনে সফল হচ্ছে না। আসলে একটি সম্পূর্ণ যৌনমিলন বা তৃপ্তিজনক যৌনমিলন করতে হলে আপনার স্ত্রীর যোনি অবশ্যই পিচ্ছিল হতে হবে। মিলনকালে যদি বেশ কিছুক্ষণ সিঙ্গার করে তাহলে, সিঙ্গার বলতে আমরা কি ফিঙ্গারিং বলে থাকি, ফিঙ্গারিং করলে তৈলাক্ত দ্রব্য ব্যবহার ছাড়াই যৌনাঙ্গ পিচ্ছিল হবে। আপনি যখন আপনার স্ত্রীর সাথে যৌনমিলনে আবদ্ধ হবেন, প্রথমে শুরু করার আগে তার গালে নিপলে কিস করুন, হাত দিয়ে আস্তে আস্তে তার যোনির মুখে ঘষতে থাকুন। দেখবেন আপনি আপনার স্ত্রীর যোনি পিচ্ছিল হয়ে গেছে। যতটা বেশি সময় ধরে চুম্বন, অলঙ্ঘন ইত্যাদি করবেন ততই মিলনে ব্যথা কম হবে। তবুও যদি যোনিটি পূর্ণ পিচ্ছিল না হয় তাহলে ভেসলিন, জেলি, গ্লিসারিন, নারকেল তেল ইত্যাদি ব্যবহার করতে পারেন। সেই সমস্ত ভাই বোনদেরকে বলছি, যারা যৌন মিলন করতে গেলে কষ্ট পান, ব্যথা অনুভব করেন, তারা যে কোনো ফার্মেসির দোকানে যেয়ে একটি ওষুধের নাম বললেই পেয়ে যাবেন। তাদেরকে বলতে হবে যে কেওয়াই জেল জাতীয় বা লুব্রিকেন্ট জেল আপনি আমাকে দিন। অবশ্যই এর দাম খুব একটি বেশি নয়। আপনার স্ত্রীকে তৃপ্তি হয় আপনার প্রধান লক্ষ্য। তাই ভাইদেরকে বলছি, কখনো আপনার স্ত্রীর উপর জোরাজুরি করবেন না। যতক্ষণ না পিচ্ছিল হয় ততক্ষণ শুরু করবেন না। ধৈর্য ধরুন, অটোমেটিক পিচ্ছিল হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হবে।